আল্লাহ রাসূল বলেছেন 40 দিন যদি তাকবীরে তাহরিমা পায়, মানে একামাত হচ্ছে তখন যদি জামাতে উপস্থিত হয় একটানা 40 দিন, তাহলে দুইটা তার জন্য মুক্তি ঘোষণা হবে। একটা হলো ওর নাম মোনাফেক হিসাবে আর থাকবে না, আর একটা হলো জাহান্নামের তালিকা থাক কেটে দেওয়া হবে, মোনাফেকের তালিকা থেকে আর জাহান্নামের তালিকা থেকে কেটে দেওয়া হবে। আর আরেকটা জরুরি কথা আছে, এই তো আর একটা জরুরি কথা আছে, সেটা হলে যে আজান শোনার পরে যদি কেউ মসজিদ থেকে বের হয় আর পেশাব পায়খানার প্রয়োজনে বের হয়, ফিরে আসার ইচ্ছাও নেই, তাহলে আল্লাহ রাসূল তাকে মোনাফেক বলেছে। এরকম সময় মসজিদ থেকে বের হবেন না। আর সালাত আদায় করে নিয়েছেন সেটা ভিন্ন কথা, তো যে আজানে যে সালাতের আজান হলো সেই সালাত আপনার বাকি আছে, তখন আপনি ওটা প্রয়োজন না থাকলে বের হয়ে চলে যান, যদি পেশাব পায়খানার প্রয়োজন নাই তবু, বা ফিরে আসবেন না তবু, তাহলে আল্লাহ রাসূল মুনাফিক বলেছে। এইটা কি? আসসালামু আলাইকুম ওস্তাজি, বাচ্চা জন্মগ্রহণের পর 7 দিনের দিন আকিকা করার সময় মাথার চুল ফালানো হয়নি, চুল পরিমাপ স্বর্ণ বা রূপা কোন জায়গায় দান করতে হবে? যাক, যদি আমি কথা বুঝতে নাও পারি, 7 দিনের দিনই মাথা নেড়ে করতে হবে এই কথাই ঠিক, 7 দিনের দিন আকিকা দিতে হবে এই কথাই ঠিক। চুল সমপরিমাণ রূপা বা টাকা ফকির মিসকিনকে দিয়ে দিতে হবে। যত জরিমানা আছে সব ফকির মিসকিন। রমজানের স্বামী স্ত্রীর ঘটনা ঘটে গেছে, জরিমানা ফকির মিসকিন। হজ সফরে ভুল ত্রুটি হয়ে গেছে, জরিমানা ফকির মিসকিন। আল্লাহ রাসূল তাকে অনুমতি দিলেন, ঠিক আছে যাও। তারপর যেতে লেগেছে, তো আল্লাহ রাসূল আবার ডাকলেন, ডেকে বললেন যে তুমি কি আজান শুনতে পাও?
এদেরকে বলেন।
তো উনি বললেন হ্যাঁ আজান শুনতে পাই, চোখে দেখে না, কান ঠিক আছে। তো আল্লাহ রাসূল বললেন তাহলে মসজিদে আসতে হবে, আজান শুনে মসজিদে আসতে হবে, মানে মসজিদে ফরজ সালাত আদায় করতে এটা জরুরি। আল্লাহ রাসূল এমনিতে বলেছেন যারা বাসায় থেকে যায় সলাতে ফরজ সলাতে জামাতে আসে না, আমার মন চায় যে আমি আর একজনকে ইমামতি করতে দিয়ে দিই, আমায় নিজে যে ওই মানুষ সহ বাড়িগুলো চালিয়ে দিই। কথা তো খুব ভারী হয়ে গেল, মানুষ সহ ওই বাড়িগুলো কি করি চালিয়ে দিই, এটা আমার মন চায়। তো কথা তো খুব ভারী হয়ে গেল। মসজিদেই সালাত আদায়ের চেষ্টা করতে হবে। সুন্নাত সালাতের সাথে একটা কথা বলার ছিল, বলেছিলাম কিনা আমার মনে নাই, যে এশার সালাত আর ফজরের সালাত ভারী হলো মুনাফিকের উপর।
যদি এশার সালাত আর ফজরের সালাত ভারী হয় আপনার কাছে মসজিদে যেতে, তাহলে বুঝতে হবে যে মুনাফিকি লক্ষণ কিছু আছে, এটা মনে রাখতে হবে। আর হজ সফরে গিয়ে 40 ওয়াক্ত নয়, আল্লাহ রাসূল বলছেন 40 দিন যদি তাকবীরে তাহরিমা পায়, মানে একামাত হচ্ছে তখন যদি জামাতে উপস্থিত হয় একটানা 40 দিন, তাহলে দুইটা তার জন্য মুক্তি ঘোষণা হবে। একটা হলো ওর নাম মুনাফিক হিসাবে আর থাকবে না, আর একটা হলো জাহান্নামের তালিকা থাক কেটে দেওয়া, মুনাফিকের তালিকা থেকে আর জাহান্নামের তালিকা থেকে কেটে দেওয়া। আর আরেকটা জরুরি কথা আছে, এই তো আর একটা জরুরি কথা আছে, সেটা হলে যে আজান শোনার পরে যদি কেউ মসজিদ থেকে বের হয় আর পেশাব পায়খানার প্রয়োজনে বের হয়, ফিরে আসার ইচ্ছাও নেই, তাহলে আল্লাহ রাসূল তাকে মুনাফিক বলেছে। এরকম সময় মসজিদ থেকে বের হবেন না। আর সালাত আদায় করে নিয়েছেন সেটা ভিন্ন কথা, যে আজানে যে সালাতের আজান হলো সেই সালাত আপনার বাকি আছে, তখন আপনি ওটা প্রয়োজন না থাকলে বের হয়ে চলে যান। যদি পেশাব পায়খানার প্রয়োজন নাই তবু, বা ফিরে আসবেন না তবু, তাহলে আল্লাহ রাসূল মুনাফিক বলেছে। এটা কি? আসসালামু আলাইকুম ওস্তাজি, বাচ্চা জন্মগ্রহণের পর 7 দিনের দিন আকিকা করার সময় মাথার চুল ফালানো হয়নি, চুল পরিমাপ স্বর্ণ বা রূপা কোন জায়গায় দান করতে হবে? যাক, যদি আমি কথা বুঝতে নাও পারি, 7 দিনের দিনই মাথা নেড়ে করতে হবে, এই কথাই ঠিক। 7 দিনের দিন আকিকা দিতে হবে, এই কথাই ঠিক। চুল সমপরিমাণ রূপা বা টাকা ফকির মিসকিনকে দিয়ে দিতে হবে। যত জরিমানা আছে সব ফকির মিসকিন। রমজানের স্বামী স্ত্রীর ঘটনা ঘটে গেছে, জরিমানা ফকির মিসকিন। হজ সফরে ভুল ত্রুটি হয়ে গেছে, জরিমানা ফকির মিসকিন। মানে ওদের রুজি আল্লাহ কিভাবে বের করছেন, যত জরিমানা আছে সব ফকির মিসকিন। এই যে ফেতরা, এটা হলো আপনাকে পবিত্র করা, সিয়াম রোজাকে পবিত্র করা, এটা আবার ফকির মিসকিন। যত জরিমানা আছে সব ফকির মিসকিন। জি, জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু।